আঠেরো তারিখে কিন্তু দেখতে পাচ্ছেন ভোর রাত্রি বারোটার পর থেকে ভোর রাত্রি থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর যে কমলা সতর্কতা জারি করেছে এক্স্যাক্টলি সত্যি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে দক্ষিণবঙ্গের, বিশেষ করে উপকূলের জেলাগুলিতে, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই উপকূলগুলিতে, আর এদিকে খড়গপুর, মেদিনীপুর, বেলদা, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া ব্যাপক হবে বৃষ্টির পরিমাণ। তারই সঙ্গে দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, বীরভূমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গ তো হবেই, শিলিগুড়ি এদিকে। তারপরে আঠেরো তারিখ আমরা যখন সকাল নটা নাগাদ যাচ্ছি, নটার দিকে কিন্তু নটা থেকে দশটার মধ্যে বৃষ্টির পরিমাণ ব্যাপক বাড়বে পুরুলিয়া, হুড়া, খাতড়া, চাকুলিয়া এই দিকগুলোতে। কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে কলকাতা, চন্দননগর, কোলাঘাট এবং উপকূলে দুর্গাপুর, বাঁকুড়া। কিন্তু পুরুলিয়ার দিকে অনেকটাই বৃষ্টি বাড়বে, যেখানে মিলিমিটার পঁয়তাল্লিশ মিলিমিটার, ছেচল্লিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এই নিম্নচাপ। তারপর আরেকটু এগিয়ে গেলে সন্ধ্যাবেলা কিন্তু সাতটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ব্যাপক বাড়বে আসানসোল, রঘুনাথ, রামপুরহাট এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। আরেকটু এগিয়ে গেলে আমরা উনিশ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দেখুন বন্ধুরা বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু আরও ভয়াবহ হবে। বিশেষ করে ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে ওড়িশা হয়ে এখানে পশ্চিমবঙ্গের চাকুলিয়া, ঝাড়গ্রাম, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, মিউরি, বাঁকুড়া, পুরুলিয়ার পশ্চিম ভাগ এদিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। চৌষট্টি মিলিমিটারের ওপরে বৃষ্টি কিন্তু আমরা রেকর্ড দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝতে পারছেন যে কী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এদিকে রংপুর, ময়মনসিংহের পশ্চিম ভাগ, শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, লখাই হয়ে মৌলভীবাজার, Agartala, আমবাসা এবং আমারপুর দিকটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে মোটামুটি উনিশ তারিখে তো বৃষ্টি দেখলাম, কুড়ি তারিখে একটু কমতে পারে আপাতত আবহাওয়া দপ্তর বলেছে, জানি না কী হবে। দেখুন হ্যাঁ কুড়ি তারিখে দুপুর কমলেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সব জায়গাতে মোটামুটি থাকবে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, বারুইপুর, গোসাবা, জয়নগর এবং কলকাতা নিয়ে খড়দা, পানিহাটি, হুগলি, হাওড়া নিয়ে ভাদুরিয়া, স্বরূপনগর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর এবং কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম এদিকগুলোতে কিন্তু মাঝারি এবং কোথাও হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, কলাপাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, শৈলকুপা, যশোর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার ওপরে হালকা হালকা বৃষ্টি থাকবে, এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তো এরপর একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন কুড়ি তারিখেও বৃষ্টি থাকছে, কমে যাচ্ছে না পুরোপুরিভাবে।
তবে একুশ তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে, কারণ একুশ তারিখে নতুন আরেকটি নিম্নচাপ আসবে বাংলার ওপর। একুশ তারিখের পরেই আসতে পারে, মোটামুটি একুশ বাইশ তারিখের মধ্যে। আর তারই শুরুর বৃষ্টি কিন্তু একুশ তারিখ থেকে আমরা দেখতে পাবো। আর শুধু একুশ বাইশ নয় বন্ধুরা, এর পরে গিয়ে আবারও কিন্তু আরেকটি নতুন নিম্নচাপ আসছে, মানে পরপর তিনটি নিম্নচাপ কিন্তু এবারে বঙ্গে আছে, একটা বর্তমান চলছে, এরপরে একুশ তারিখ এবং বাইশ তারিখে একটা থাক আসবে, তারপরে গিয়ে আরেকটা আসবে। তো চলুন আপনাদেরকে দেখাই সেগুলো। তো এখানে একুশ তারিখে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি, সেটা উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও কিন্তু রয়েছে এবং দুই বঙ্গেরই রয়েছে। তারই সঙ্গে ত্রিপুরা, অসম নিয়েও রয়েছে, এছাড়া ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার এবং ওড়িশা নিয়েও কিন্তু প্রচণ্ড প্রভাব রয়েছে। তো একুশ তারিখেও দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন বিশেষ করে দুপুরবেলা দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, আরামবাগ, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, নদিয়া, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ এবং নদিয়ার শান্তিপুর, গুসকরা, কাটোয়া, পূর্ব বর্ধমান নিয়ে প্রবল বৃষ্টি রয়েছে একুশ তারিখ থেকে আবারও। এরপরে একুশ তারিখের পর আমরা যদি একুশ তারিখ রাত্রেবেলা যাই, দেখুন রাত্রেবেলা গিয়ে একটু কমলেও বাইশ তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে। আর সেই বৃষ্টিটা একুশ তারিখের থেকেও অনেক বেশি এবং বিশেষ করে উপকূলের জেলাগুলিতে কিন্তু ভাসিয়ে দেওয়ার মতন বৃষ্টি, এমনই বৃষ্টি রয়েছে। নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আমরা খড়দা, খড়গপুর, বালিচক হয়ে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর দিয়ে কিন্তু মুর্শিদাবাদে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে বাইশ তারিখে। করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, জঙ্গিপুর, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি রয়েছে বাংলাদেশেও, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, তারপর হচ্ছে বাগেরহাট, জিয়ানগর, টুঙ্গিপাড়া, অভয়নগর হয়ে এখানে কোচাঁদপুর, মাগুরা এবং এদিকে একটু কম থাকতে পারে, কিন্তু ঢাকার দিকেও একটু কম থাকবে। কিন্তু শিবালয়া, আরামডাঙ্গা, মেহেরপুর, বেরমারা, পাবনা, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, সিংড়া, তরস, সিরাজগঞ্জ, আদমদিঘি, আখেলপুর, পত্নীতলা, পরশা এবং পঞ্চবিবি এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী প্রভাব রয়েছে। আর এদিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাও কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। গাজল, দৌলতপুর, হাবিবপুর, গঙ্গারামপুর, মিনাপুর, মৌতাজপুর, মথুর, হরিশ্চন্দ্রপুর এই দিকগুলোতে। একই সঙ্গে উত্তর দিনাজপুর সাইডটা তো রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং নিয়ে এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এছাড়াও অসমেও এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে বাইশ তারিখে দেখুন, এ দেখুন দুপুরবেলা তিনটে থেকে আবারও বৃষ্টি বাড়বে। বিশেষ করে দুপুরবেলা তিনটের সময় বা তারপরে বাড়তে পারে পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া অর্থাৎ বীরভূম, মুর্শিদ বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান নিয়ে, দুর্গাপুর নিয়ে, আরামবাগ নিয়ে এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টি থাকবে। তো এটা হচ্ছে বাইশ তারিখের কন্ডিশান। এরপরে বাইশ তারিখ থেকে আমরা যদি তেইশ তারিখে যাই, দেখুন বন্ধুরা তেইশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে।
মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা তেইশ তারিখে রয়েছে। বিশেষ করে উপকূল, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পুরো সবকটি জেলা নিয়েই কিন্তু ব্যাপক বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখেও। এরপর আমরা তেইশ তারিখ থেকে যদি চব্বিশ তারিখে যাই, অর্থাৎ মঙ্গলবারে, তো দেখুন মঙ্গলবারেও কিন্তু আবারও নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাচ্ছি। উপকূল থেকে ভারী থেকে অতি ভারী প্রভাব আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ ভোরবেলা থেকেই, এবং এই বৃষ্টি ব্যাপক রয়েছে। আর বিকেলবেলা সন্ধেবেলা অবধি এই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের পুরো সবকটি জায়গা নিয়ে, আর এদিকে ত্রিপুরা নিয়ে, আর এদিকে অসম এবং উত্তরবঙ্গ নিয়েও। এরপর আমরা রাত্রেবেলা গেলে অর্থাৎ বুধবার পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী প্রভাব পড়বে এর পরের নিম্নচাপেও। বুধবার পঁচিশ তারিখে আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। এরপর ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী প্রভাব দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো এছাড়া সাতাশ তারিখ শুক্রবার, দেখুন বন্ধুরা শুক্রবারেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার সাতাশ তারিখ একটু কমতে পারে, অনেকটাই একটু এই মাঝারি মানে বৃষ্টি হতে পারে, অনেকটাই কমবে। এবং আঠাশ তারিখ, আঠাশ তারিখে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা। উনত্রিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে থেকে কিন্তু উনত্রিশ তারিখে বৃষ্টি বাড়বে, যার ফলে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং অসম, মেঘালয় এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলি নিয়ে, এদিকে মালদা নিয়ে, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে বৃষ্টি বাড়বে। তারপরে রাত্রেবেলা আসলে দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। তিরিশ তারিখে কী হবে? এ দেখুন তিরিশ তারিখে আবারও কিন্তু নতুন ঘূর্ণাবর্ত উঠছে বঙ্গোপসাগরে। তো এর এরপরে মানে এটা নিয়ে তিন নম্বর ঘূর্ণাবর্ত নিম্নচাপ। তারপরে আমরা এক তারিখ অবধি গেলে কি দেখতে পাচ্ছি, মানে এর পরের মাসে চলে যাচ্ছে, এর পরের মাস অবধি কিন্তু দেখুন বৃষ্টি আবারও এই ঘূর্ণাবর্ত এসে দক্ষিণবঙ্গে গিয়ে আছড়ে পড়লো। অর্থাৎ এবার থেকে আপনারা প্রায়শই বৃষ্টি পাবেন। দক্ষিণবঙ্গে একটু মানুষ হয়তো একটু ওয়েট করতে হয়েছে, উত্তরবঙ্গের পর একটুখানি লেটে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো, কিন্তু ভালো মতনই প্রবেশ করলো, পর পর বৃষ্টি আছে। তো এখনকার জন্য বন্ধুরা এতটাই রাখলাম, আবার আসবে বিকেলে নতুন আপডেটের সঙ্গে। আরও পরিবর্তন ঘটলে আপনাদের কাছে তুলে ধরবো, আরও বৃষ্টির পরিমাণ বাড়লে আপনাদের কাছে তুলে ধরবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।